গ্রামের এক কোণে সবুজ মাঠে ঘেরা একটি ছোট্ট গ্রামে, যেখানে বাতাসের সৃষ্টি পাখির কলতানের সাথে মিশে যায়, সেখানে বাস করত আয়মান, একজন তরুণ, যাকে আল্লাহ চোখের দৃষ্টি থেকে বঞ্চিত করেছিলেন, কিন্তু বুদ্ধি ও হৃদয়ের আলো দিয়ে তাকে সমৃদ্ধ করেছিলেন। আয়মান ছিল ২৫ বছর বয়সী এক তরুণ, যে তার উত্তম চরিত্র এবং বিচক্ষণ বুদ্ধির জন্য পরিচিত ছিল। জন্ম থেকে দৃষ্টিহীন হওয়া সত্ত্বেও সে কখনও তার ভাগ্য নিয়ে অভিযোগ করত না, বরং সে সবসময় আল্লাহর অগণিত নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করত। আয়মান তার দিন কাটাত গ্রামের মানুষের কৃষি সরঞ্জাম মেরামত করে। তার হাতের দক্ষতা এতটাই অসাধারণ ছিল যে মনে হতো তার ভেতরে একটি আলো জ্বলছে, যা দিয়ে সে দেখতে পায়। সে প্রায়ই বলতো, একজন মানুষ হয়তো কোনো নিয়ামত থেকে বঞ্চিত হতে পারে, কিন্তু আল্লাহ তাকে অন্য কিছু দিয়ে পূরণ করেন। একদিন একটি বড় গাছের ছায়ায় বসে থাকার সময় তার পাশ দিয়ে গেল নূর নামের একটি মেয়ে। নূর তার মনোমুগ্ধকর সৌন্দর্য এবং উত্তম চরিত্রের জন্য পরিচিত ছিল। তার সৌন্দর্যের প্রশংসা অনেকেই করল। সে কখনো অহংকারী ছিল না, বরং সে আল্লাহর নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করত এবং তার সকল কাজে আল্লাহর সন্তুষ্টি কামনা করত। আয়মান আয়মানের কাছে এসে নরম কণ্ঠে বলল, আসসালামু আলাইকুম ভাই, শুনেছি তুমি সরঞ্জাম মেরামতে খুব দক্ষ। আমার একটি ভাঙা বালতি মেরামত করতে সাহায্য চাই। আয়মান মুচকি হেসে উত্তর দিল, যেন নূর তার হাসি না দেখেও অনুভব করতে পারে। সে বলল, ওয়ালাইকুম আসসালাম বা রাহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই, আমাকে বালতিটি দাও, ইনশাল্লাহ আমি এটি ঠিক করে দেব। নূর তাকে বালতিটি দিল এবং কাছেই বসে অপেক্ষা করতে লাগল। আয়মান কাজ শুরু করল আর নূর সুযোগ বুঝে তাকে জিজ্ঞাসা করল, তুমি দৃষ্টিহীন হওয়া সত্ত্বেও এই দক্ষতা কিভাবে শিখলে? আয়মান বিনয়ী কণ্ঠে উত্তর দিল, আলহামদুলিল্লাহ, যিনি মানুষকে তা শিখিয়েছেন যা তারা জানত না। আমার যা কিছু দক্ষতা তা আল্লাহর দান। আমি আমার হৃদয় দিয়ে চারপাশের সব কিছু উপলব্ধি করি। কখনো কখনো হৃদয় চোখের চেয়েও বেশি দেখতে পায়। নূর তার কথায় গভীরভাবে প্রভাবিত হল এবং মনে মনে ভাবল, যে ব্যক্তি দৃষ্টির নিয়ামত থেকে বঞ্চিত, সে কিভাবে এতটা সন্তুষ্টি ও ইমানের অধিকারী হতে পারে। আয়মান বালতি মেরামত শেষ করার পর নূর তাকে নিয়ে বলল, আল্লাহ তোমার কাজে বারকত দিন। তুমি আমাকে আজ একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছ। আল্লাহর ভাগ্যে সন্তুষ্ট থাকাই সবচেয়ে বড় নিয়ামত। আয়মান আবার মুচকি হেসে বলল, আমরা আল্লাহর কাছে চাই যেন তিনি আমাদের শুকরিয়া আদায়কারীদের মধ্যে রাখেন। আমাদের জীবনের সবকিছুর মধ্যেই একটি হিকমত লুকিয়ে আছে। নূর চলে যাওয়ার পর তার কথাগুলো আয়মানের হৃদয়ে গভীর প্রভাব ফেলল, ঠিক যেমন আয়মানের কথা নূরের হৃদয়ে গভীর ইমানের অনুভূতি জাগিয়েছিল। এই সাক্ষাৎ ছিল তাদের জীবন বদলে দেওয়া একটি গল্পের শুরু, যা শিক্ষা ও উপদেশে ভরা একটি পথের দিকে নিয়ে যাবে।
প্রথম সাক্ষাতের পরের দিনগুলোতে নূরের মনে একটি ভিন্ন অনুভূতি জাগতে শুরু করল। আয়মানের কথাগুলো তার মনে এমন এক আলো জ্বালিয়ে দিয়েছিল, যা কেবল কথার সৌন্দর্যের চেয়েও গভীর ছিল।
তার কথাগুলো নূরের হৃদয়ে হিকমতের সুতো বুনে দিয়েছিল। সে জানত না যে এই তরুণের সাথে সাক্ষাৎ তার মনে সন্তুষ্টি ও শুক্রিয়ার গভীর অর্থ নিয়ে প্রশ্ন জাগাবে। অন্যদিকে আয়মান প্রতিদিন কাজ শেষে একই গাছের নিচে বসে প্রকৃতির শব্দ শুনত এবং যখন তার হৃদয়ে আল্লাহকে স্মরণ করে, তখন সেই ইয়াকিনের আলো দিয়ে এমন কিছু দেখতে পায় যা চোখ দিয়ে দেখা সম্ভব নয়। এক শান্ত বিকেলে নূর আবার ফিরে এলো। তার হাতে একটি ছোট্ট ডায়ারি এবং একটি বই। সে লজ্জা মিশ্রিত হাসি নিয়ে বলল, আসসালামু আলাইকুম আয়মান। আয়মান মাথা তুলে যেন শুধু সালাম শুনল না, বরং তা অনুভব করল। সে উত্তর দিল, ওয়ালাইকুমুসসালাম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। তুমি কেমন আছো নূর? নূর তার পাশে বসল এমন দূরত্বে যাতে কথা বলতে সুবিধা হয়, কিন্তু কোনো অস্বস্তি না হয়। সে বলল, আমি গতবারের কথাগুলো নিয়ে ভেবেছি। তোমার কথাগুলো গভীর হিকমত বহন করে। মনে হয় তুমি জীবনকে একটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখো। আয়মান শান্তভাবে হেসে বলল, জীবন নূর তা নয় যা আমরা চোখ দিয়ে দেখি, বরং যা আমরা হৃদয় দিয়ে অনুভব করি। যখন হৃদয় ইমানে পরিপূর্ণ হয়, তখন চারপাশের সবকিছু সুন্দর হয়ে ওঠে। নূর তার কথা ভেবে নিজের জীবনের দিকে তাকাল। তার সৌন্দর্য, স্বাস্থ্য, পরিবারের ভালোবাসা সবই ছিল, কিন্তু সে বুঝতে পারল যে সে এখনও গভীর কিছু সন্ধানে আছে। সে দ্বিধাগ্রস্ত কণ্ঠে জিজ্ঞাসা করল, কিন্তু মানুষ কিভাবে সন্তুষ্ট থাকতে পারে যখন আল্লাহ তাকে পরীক্ষায় ফেলেন? আয়মান আকাশের দিকে তাকালো, যেন তার হৃদয়ে সেখান থেকে আলো সংগ্রহ করছে। সে বলল, সন্তুষ্টি হল এই বিশ্বাস যে আল্লাহ তোমার জন্য ভালো কিছু বেছে নিয়েছেন, এমনকি যদি তুমি তার হিকমত না বুঝতে পারো। পরীক্ষা হল ইমানের শক্তি পরিমাপের একটি উপায়। যত বেশি ধৈর্য ধরো, তত বেশি আল্লাহর কাছে তোমার মর্যাদা বাড়ে। নূর তার কথায় গভীরভাবে প্রভাবিত হল। সে যেন আয়মানের দৃষ্টিকোণ দিয়ে পৃথিবী দেখতে শুরু করল। সে আরেকটি প্রশ্ন করল, আয়মান, তুমি জীবনকে এভাবে দেখতে কিভাবে শিখলে? আয়মান শান্ত হাসি দিয়ে বলল, আমরা সবাই একে অপরের কাছ থেকে শিখি নূর। আমি যা শিখেছি তা আল্লাহ আমাকে শিখিয়েছেন, আর তুমি আমাকে শিখাও যা আল্লাহ তোমাকে শিখিয়েছেন সৌন্দর্যের মাধ্যমে। নূর হেসে ফেলল। তার হৃদয়ে একটি বন্ধন অনুভব করল, কারণ আয়মান তাকে শিখিয়েছিল যে জীবন তার চেহারার চেয়ে অনেক গভীর। বাড়ি ফিরে নূর তার ডায়েরিতে লিখল, আয়মান আমাকে শিখিয়েছে যে সত্যিকারের আলো চোখে নয়, হৃদয়ে। আমি আমার ভেতরে এই আলো খুঁজব।
কয়েকদিন পর নূর আয়মানের সাথে কথা বলাকে তার দৈনন্দিন অভ্যাসে পরিণত করল। তার কথাগুলো যেন একটি জানালা খুলে দিয়েছিল, যার মাধ্যমে সে বুদ্ধি ও ইমানের একটি নতুন জগৎ দেখতে পাচ্ছিল। এক সুন্দর সকালে নূর সিদ্ধান্ত নিল আয়মানকে গ্রামের প্রান্তে একটি শান্ত মাঠে নিয়ে যাবে, যেখানে গাছ আর রঙিন বুনোফুল ছড়িয়ে আছে।
সে একটি ছোট্ট ঝুড়িতে ফল এবং পানি নিয়ে গেল। আয়মানের প্রিয় গাছের নিচে পৌঁছে সে নরম কণ্ঠে বলল, আসসালামু আলাইকুম আয়মান। আয়মান তার স্বাভাবিক হাসি নিয়ে উত্তর দিল, ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, স্বাগতম নূর। নূর উৎসাহের সাথে বলল, আজ আমি ভেবেছি আমরা মাঠে একটু সময় কাটাব। আমি তোমাকে এমন একটি জায়গায় নিয়ে যেতে চাই যা আমার খুব প্রিয়। আয়মান একটু দ্বিধা করল, কিন্তু নূরের কণ্ঠে আন্তরিকতা অনুভব করে রাজি হল। নূর তাকে আস্তে আস্তে মাঠের দিকে নিয়ে গেল। আয়মান তার লাঠির উপর ভর করে চলছিল। সেখানে পৌঁছে নূর একটি ছোট্ট চাদর বিছিয়ে তাকে বসতে বলল। আয়মান বাতাসের শীতল স্পর্শ অনুভব করে বলল, কি সুন্দর এই জায়গা! আমি দেখতে না পেলেও বাতাসের শব্দ আর ফুলের সুগন্ধে এর সৌন্দর্য অনুভব করতে পারছি। নূর হেসে বলল, এটাই আমি তোমাকে দেখাতে চেয়েছি। সৌন্দর্য অনুভব করতে সবসময় চোখের প্রয়োজন হয় না। কিছুক্ষণ নীরবতার পর নূর বলল, আয়মান, আমার মনে একটি প্রশ্ন ঘুরছে। আয়মান শান্তভাবে বলল, বলো, আমি শুনছি। নূর বলল, কখনো কখনো আমরা অনেক নিয়ামতের মধ্যে থেকেও মনে করি পৃথিবী আমাদের জন্য সংকীর্ণ হয়ে গেছে। কেন এমন হয়? আয়মান একটু ভেবে বলল, কারণ যে হৃদয় আল্লাহর স্মরণ থেকে দূরে থাকে তা সংকীর্ণ হয়ে যায়, পৃথিবী যতই প্রশস্ত হোক। আল্লাহ বলেছেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জন্য থাকবে সংকীর্ণ জীবন। সত্যিকারের নিয়ামত আমরা যা ধরি তাতে নয়, বরং আমাদের হৃদয়ে যে শান্তি ও আল্লাহর নৈকট্য আছে তাতে। নূর তার কথায় গভীরভাবে প্রভাবিত হল। সে নিজের অভিজ্ঞতা শেয়ার করে বলল, জানো, আমি অনেক সময় দুনিয়াবি জিনিসে সুখ খুঁজেছি, কিন্তু তা পাইনি। আয়মান উত্তর দিল, সুখ একটি লক্ষ্য নয় নূর, এটি একটি ফলাফল। যখন মানুষ আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকে এবং নিজের প্রতি সন্তুষ্ট থাকে, তখন সুখ তার হৃদয় বাসা বাঁধে। নূর তার দিকে বিস্ময়ের সাথে তাকিয়ে বলল, তোমার এই ইমানে পৌঁছানো কি কঠিন ছিল? আয়মান হেসে বলল, পথটা সহজ ছিল না। আমি অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি, কিন্তু আমি নিজেকে সবসময় মনে করিয়েছি যে আল্লাহ কাছে আছেন। তিনি আমার দোয়া শোনেন এবং আমার ধৈর্য দেখেন। যখন তুমি আল্লাহর রহমত নিয়ে ভাবো, তখন সব কষ্ট ছোট হয়ে যায়। সময় দ্রুত কেটে গেল, আর তারা ঘন্টার পর ঘন্টা কথা বলল। চলে যাবার আগে নূর বলল, ধন্যবাদ আয়মান, তোমার সাথে প্রতিবার কথা বলে আমি নতুন কিছু শিখি। আয়মান হেসে বলল, আমিও তোমার কাছ থেকে শিখি নূর। প্রত্যেক মানুষের কাছ থেকে আমরা শিখি। প্রত্যেকের মধ্যে একটি শিক্ষা লুকিয়ে থাকে। নূর বাড়ি ফিরে আয়মানের কথা ভাবতে লাগল। সে সিদ্ধান্ত নিল, জীবনের প্রতি তার দৃষ্টিভঙ্গি বদলাতে হবে এবং আল্লাহর নৈকট্য ও স্মরণে সুখ খুঁজতে হবে। সে জানত পথটা সহজ হবে না, কিন্তু তা মূল্যবান। আয়মানের হৃদয় নূরের সাথে কথা বলে একটি আনন্দ জাগল। সে ভাবল, হয়তো আল্লাহ তাকে পাঠিয়েছেন কোনো হৃদয়কে হেদায়তের পথ দেখানোর জন্য।
এক শান্ত সকালে আয়মান তার প্রিয় গাছের নিচে বসে মিসবাহ হাতে আল্লাহর স্মরণ করছিল।
তার আঙুলগুলো যেন ঈমান ও ধৈর্যের গল্প লিখছিল। নূরের পায়ের শব্দ শুনে সে মাথা তুলল। নূর বলল, আসসালামু আলাইকুম আয়মান। আয়মান উত্তর দিল, ওয়ালাইকুম আসসালাম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম নূর। নূর তার পাশে বসে একটি ছোট্ট কাঠের বাক্স হাতে নিয়ে বলল, এটি আমার দাদার রেখে যাওয়া একটি পুরনো বাক্স। আমি আজ এটি খুলতে চাই। সে বাক্স থেকে কিছু পুরনো কাগজ আর একটি বৃদ্ধের ছবি বের করল। ছবিটির দিকে তাকিয়ে নূর বলল, এটা আমার দাদা। তিনি জ্ঞান ও গল্প পছন্দ করতেন। তিনি আমাকে এমন অনেক গল্প বলতেন যাতে শিক্ষা ছিল। আয়মান হেসে বলল, মনে হয় তোমার দাদা ছিলেন একজন জ্ঞানী মানুষ। কোনো গল্প শেয়ার করবে? নূর একটি কাগজ তুলে বলল, অবশ্যই। এটি একজন গরিব লোকের গল্প, যিনি আমাদের গ্রামে অনেক আগে বাস করতেন। তিনি কঠোর পরিশ্রম করতেন, কিন্তু কখনো অভিযোগ করতেন না। তিনি সবসময় বলতেন, আল্লাহ আমার জন্য যা নির্ধারণ করেছেন তাই আমার জন্য ভালো। আয়মান মনোযোগ দিয়ে শুনে বলল, তারপর কি হল? নূর বলল, একদিন গ্রামের লোকেরা শুনল তিনি হঠাৎ ধনী হয়ে গেছেন। যখন তারা জিজ্ঞাসা করল, তিনি বললেন, আল্লাহ আমাকে দারিদ্র্যে পরীক্ষা করেছেন আর আমি সন্তুষ্ট ছিলাম। এখন তিনি আমাকে সম্পদ দিয়ে পরীক্ষা করছেন, আমি তার শুকরিয়া আদায় করি। আয়মান হেসে বলল, সুবহান আল্লাহ, এই গল্পে বড় শিক্ষা আছে। সন্তুষ্টি পরিস্থিতির উপর নির্ভর করে না, বরং হৃদয়ের অবস্থার উপর। নূর একটু থামল, তারপর বলল, আয়মান, তুমি কি কখনো এমন কিছু অনুভব করেছ যা তোমাকে এই সন্তুষ্টি দিয়েছে? আয়মানের মুখের ভাব পাল্টে গেল, যেন তার স্মৃতি পেছনে ফিরে গেল। সে শান্ত কণ্ঠে বলল, নূর, আমার একটি ছোট ভাই ছিল, সালিম। সে আমাকে খুব ভালোবাসত এবং আমাকে তার আদর্শ মানত। আমার মনে হতো আল্লাহ তাকে আমার জন্য চোখ হিসেবে দিয়েছেন। নূর আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করল, তারপর কি হল? আয়মান দীর্ঘশ্বাস ফেলে বলল, একদিন সালিম গুরুতর অসুস্থ হয়ে পড়ল। আমি তার কষ্ট দেখতাম, কিন্তু দোয়া ছাড়া আর কিছু করতে পারিনি। কয়েক সপ্তাহ পর আল্লাহ তাকে তার কাছে নিয়ে গেলেন। সে একটু থামল, তারপর বলল, তখন মনে হয়েছিল আমি আমার আত্মার একটি অংশ হারিয়েছি। কিন্তু আমি নবীর বাণী মনে করলাম, মুমিনের বিষয়টি আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থাই তার জন্য কল্যাণকর। এই হাদিস আমাকে শিখিয়েছে প্রিয়জন হারানোর মধ্যেও সন্তুষ্ট থাকতে এবং বুঝতে যে আল্লাহ যা জানেন আমি তা জানি না। নূরের চোখে পানি চলে এলো। সে বলল, নিশ্চয়ই এটা তোমার জন্য কঠিন ছিল। আয়মান শান্ত হাসি দিয়ে বলল, হ্যাঁ, কঠিন ছিল, কিন্তু এটি আমাকে শিখিয়েছে আল্লাহর হিকমতের উপর ভরসা করতে এবং সুখ দুঃখে তার শুকরিয়া আদায় করতে।
নূর বুঝতে পারল, আয়মান কেবল একজন দৃষ্টিহীন তরুণ নন, বরং এমন একজন যার হৃদয়ে এমন ঈমান আছে যা কখনো নেভে না। চলে যাওয়ার আগে নূর বলল, আয়মান, আমি বুঝতে শুরু করেছি তুমি যখন বলো যে সত্যিকারের আলো হৃদয়ে, তখন তুমি কি বোঝাও? আয়মান হেসে বলল, আলহামদুলিল্লাহ। সবসময় মনে রাখবে নূর, আল্লাহর নৈকট্য হৃদয়কে এমন কিছু দেখায় যা চোখ দেখতে পায় না। নূর বাড়ি ফিরে গভীর শান্তি অনুভব করল। সে বুঝতে পারল সন্তুষ্টি ও ঈমানের পথ হৃদয় থেকে শুরু হয়। সে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, ইয়া রব, আমার হৃদয়কে সবসময় তোমার কাছে রাখো।
এক উজ্জ্বল সকালে নূর তার দিনটি ভিন্নভাবে শুরু করার সিদ্ধান্ত নিল। আয়নার সামনে দাঁড়িয়ে তার মুখের দিকে তাকাল, যার সৌন্দর্যের প্রশংসা অনেকেই করত। কিন্তু আজ সে প্রশংসা নিয়ে ভাবছিল না। সে ভাবছিল, সত্যিকারের সৌন্দর্য কি তা যা মানুষ দেখে, নাকি তা যা আল্লাহ হৃদয়ে দেখেন? সে একটি সাধারণ পোশাক পরল এবং প্রথমবারের মতো মাথায় ওড়না জড়াল। এই সিদ্ধান্ত তার হৃদয়ে এমন এক শান্তি এনে দিল যা সে আগে কখনো অনুভব করেনি। সে তার ডায়েরিতে লিখল, ইয়া আল্লাহ, আমাকে তোমার চোখে সুন্দর করো এবং আমার হৃদয়ে এমন আলো দাও যা তোমাকে খুশি করে। নূর আয়মানের গাছের কাছে গেল। আয়মান তাকে তার বুদ্ধির আলো দিয়ে দেখল এবং উষ্ণ কণ্ঠে বলল, আসসালামু আলাইকুম নূর। নূর তার পাশে বসে উত্তর দিল, ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ও বারাকাতুহ। সে লক্ষ্য করল আয়মানের সাথে দেখা হওয়ার পর থেকে সে সবকিছু নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করেছে। সে জিজ্ঞাসা করল, আয়মান, তুমি কি কখনো অনুভব করেছ যে তুমি এমন কিছু দেখো যা অন্যরা দেখতে পায় না? আয়মান হেসে বলল, অনেক সময় নূর, যখন আমাদের চোখ দুনিয়ার জন্য বন্ধ হয়, তখন আমাদের হৃদয় এমন কিছু দেখতে পায় যা চোখে দেখা যায় না। আমি জীবনের নেয়ামাত বাতাসের শব্দে অনুভব করি এবং পানির শব্দে সৃষ্টির তাসবিহ শুনি। নূর তার কথায় প্রভাবিত হয়ে বলল, সত্যি বলতে তোমার সাথে দেখা হওয়ার আগে আমি জীবনকে খুব পৃষ্ঠভাগ থেকে দেখতাম। আমি সুখ খুঁজতাম মানুষের দৃষ্টিতে, কিন্তু এখন আমি বুঝতে পারছি সত্যিকারের সুখ আল্লাহর নৈকট্যে। আয়মান হেসে বলল, আলহামদুলিল্লাহ, আমাদের লক্ষ্য হওয়া উচিত সব কিছুতে আল্লাহকে খুঁজে পাওয়া। তিনি বলেছেন তিনি তোমাদের সাথে আছেন, তুমি যেখানেই থাকো। নূর একটু থামল, তারপর বলল, আয়মান, তুমি কোরআনের আয়াত নিয়ে ভাবছিলাম, আল্লাহ আসমান ও জামিনের নূর। তুমি এই নূর কিভাবে দেখো যদিও তুমি দেখতে পাও না? আয়মান মাথা তুলে যেন আকাশের সাথে কথা বলছে বলল, আল্লাহর নূর এমন আলো নয় যা চোখে দেখা যায়, এটি হৃদয়ে বাসা বাঁধে। যতই মানুষ আল্লাহর কাছে যায়, ততই তার জীবন এই নূরে ভরে ওঠে। নূরের মনে হল তার কথাগুলো তার হৃদয়ের নতুন দরজা খুলে দিচ্ছে। সে জিজ্ঞাসা করল, আমরা কিভাবে এই নূর হৃদয়ে ধরে রাখতে পারি? আয়মান আত্মবিশ্বাসের সাথে বলল, আল্লাহর স্মরণ, নামাজ, কোরআন পড়া এবং মানুষের সাথে রহম ও ন্যায়ের সাথে ব্যবহার। অন্ধকার হৃদয় আল্লাহর নূর দেখতে পায় না।
নূর তার কথাগুলোকে জীবনের রাস্তার মানচিত্র মনে করল। সে বলল, আমি চাই তোমার মতো এই গভীর ইমানে পৌঁছাতে। আয়মান হেসে বলল, আল্লাহর পথ একটি পদক্ষেপ দিয়ে শুরু হয়। আন্তরিকভাবে তার কাছে হেদায়েত চাও, তিনি আমাদের কাছে, আমরাই কখনো দূরে সরে যাই। নূর আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, ইয়া রাব, আমার হৃদয়কে সবসময় তোমার কাছে রাখো। চলে যাওয়ার আগে আয়মান জিজ্ঞাসা করল, নূর, তোমার নামের অর্থ তোমার কাছে কি? নূর ভেবে বলল, আগে আমি ভাবতাম আমার নাম মানে চোখে দেখা আলো, কিন্তু এখন আমি মনে করি সত্যিকারের নূর হল হৃদয়ের শান্তির আলো। আইমান হেসে বলল, তুমি সত্যি পৌঁছে গেছ নূর। নূর সেদিন চলে গেল মনে একটি নতুন মোড় নিয়ে। সে বুঝতে পারল তাদের এই সাক্ষাৎ কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে তার জীবন বদলানোর একটি বার্তা।
নূর ও আইমানের সাক্ষাৎ তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠল। নূর অনুভব করতে লাগল তার হৃদয় বদলে যাচ্ছে, যেন সে নিজেকে নতুন করে আবিষ্কার করছে। কিন্তু জীবন সবসময় পরীক্ষার মুখোমুখি করে। এক শান্ত সকালে নূর গাছের কাছে গেল, কিন্তু আইমানকে দেখতে পেল না। তার হৃদয়ে অজানা ভয় জাগল। একজন গ্রামবাসী তাকে জানালো যে আইমান হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে এবং বাড়িতে জ্বরে ভুগছে। নূর দ্রুত তার বাড়িতে ছুটে গেল। সেখানে দেখল আয়মানের মা তার কপালে ভেজা কাপড় দিয়ে মুছছেন। আয়মান দুর্বল, কিন্তু তার মুখে শান্তি ও সন্তুষ্টির ছাপ। নূর উদ্বিগ্ন কণ্ঠে বলল, আয়মান, তুমি কেমন আছো? আয়মান দুর্বল হাসি দিয়ে বলল, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি নূর, এটি একটি ছোট্ট পরীক্ষা। তার কথার শান্তি নূরকে তার উদ্বেগের জন্য লজ্জিত করল। সে বলল, এমন পরিস্থিতিতে তুমি কিভাবে শান্ত থাকো, ভয় পাও না? আয়মান দুর্বল কণ্ঠে বলল, মুমিন জানে তার জন্য সব কিছুই কল্যাণকর। আমি অসুস্থ হলে তা আমার পাপের কাফফারা এবং আমার মর্যাদা বাড়ায়। নবী সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম বলেছেন, মুমিনের কোনো কষ্ট, দুঃখ বা এমনকি কাটা বিঁধলেও তা তার পাপের কাফফারা হয়। নূরের চোখে পানি এলো। সে বলল, ঈমান মানুষকে শক্তি দেয়, কিন্তু আমি কখনো কখনো দুর্বল বোধ করি। আয়মান চোখ বন্ধ করে বলল, দুর্বলতা স্বাভাবিক নূর, কিন্তু এটাকে হৃদয়ে জায়গা দিও না। মনে রাখো, আল্লাহ আমাদের কাছে, তার রহমত সব কিছুকে ছাড়িয়ে যায়। নূর তার মায়ের সাথে কিছুক্ষণ আয়মানের সেবা করল এবং তার জন্য দোয়া করল। চলে যাওয়ার আগে সে ফিসফিস করে বলল, ধন্যবাদ আয়মান, তুমি আমাকে শিখিয়েছ ঈমান কেবল কথা নয়, বিপদে অটল থাকা। আয়মান দুর্বল হাসি দিয়ে বলল, তুমিও আমাকে শিখিয়েছ নূর, আমাদের হৃদয়ের নূর অন্যের জীবনকে আলোকিত করতে পারে।
খাদিজার সংকট। কয়েকদিন পর নূর আয়মানের স্বাস্থ্যের জন্য উদ্বিগ্ন ছিল। সে প্রতি নামাজে তার জন্য দোয়া করত। এই সময় সে বুঝতে পারল, দোয়া আল্লাহর কাছে কাছে যাওয়ার একটি মাধ্যম। একদিন তার ঘনিষ্ঠ বান্ধবী খাদিজার কাছ থেকে একটি বার্তা এলো, নূর, আমার এখন তোমাকে সবচেয়ে বেশি প্রয়োজন। বাবার মৃত্যুর পর জীবন অন্ধকার হয়ে গেছে, আমি আর সহ্য করতে পারছি না। নূর দ্রুত খাদিজার বাড়িতে গেল। খাদিজাকে বিষণ্ণ ও শুকনো মুখে দেখে তার হাত ধরে বলল, খাদিজা, কি হয়েছে? খাদিজা দুর্বল কণ্ঠে বলল, আমি হারিয়ে গেছি নূর। বাবার মৃত্যু আমার জীবনে একটি বড় শূন্যতা তৈরি করেছে। আমি জানি না কিভাবে এগোব, সবকিছু অন্ধকার। নূর একটু থামল, তারপর বলল, জীবন পরীক্ষায় ভরা খাদিজা। আমরা কখনো মনে করি অন্ধকার আমাদের ঘিরে ফেলেছে, কিন্তু প্রতিটি দুঃখের মুহূর্তে নতুন আলো খুঁজে পাওয়ার সুযোগ থাকে। খাদিজা জিজ্ঞাসা করল, এই অন্ধকারে কিভাবে আলো খুঁজব? আমি বাবাকে হারিয়ে কিভাবে জীবনের মুখোমুখি হব? নূর মৃদু হেসে বলল, আমরা যে নূরের কথা বলছি তা বস্তুগত আলো নয়, ইমানের আলো। আমরা হয়তো পথ পরিষ্কার দেখতে পাই না, কিন্তু আল্লাহর কাছে দোয়া করলে আমাদের হৃদয়ে শান্তি পায়। সে যোগ করল, আমিও এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছি, কিন্তু আমি শিখেছি আল্লাহ আমাদের কখনো অন্ধকারে ফেলে রাখেন না। তিনি আমাদের পরীক্ষা করেন এবং আমরা তার রহমতের উপর ভরসা করলে তিনি আমাদেরকে তার আশ্রয়ে রাখেন।
খাদিজা বলল, আমি ভয় পাই যে এই ব্যথা কাটিয়ে উঠতে পারব না। নূর উত্তর দিল, ব্যথা জীবনের অংশ, কিন্তু আমাদের মধ্যে শক্তি আছে, বিশেষ করে যখন আমাদের হৃদয় আল্লাহর সাথে সংযুক্ত। আল্লাহ বলেছেন, তিনি কাউকে তার সামর্থ্যের বাইরে বোঝা দেন না। এই পরীক্ষা আমাদের জান্নাতে মর্যাদা বাড়ায়। সে আরও বলল, আমি একটি হাদিস পড়েছি, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন। এই পরীক্ষা হয়তো তার ভালোবাসার চিহ্ন। খাদিজার হৃদয়ে শান্তি ফিরতে শুরু করল। সে বলল, তুমি কি মনে করো আমি এটা কাটিয়ে উঠতে পারব? নূর দৃঢ়তার সাথে বলল, হ্যাঁ, ইনশাআল্লাহ তুমি পারবে। আল্লাহ তোমার চেয়ে কাছে। তুমি যখন দুর্বল বোধ করো, মনে রাখো আল্লাহই তোমার শক্তি। নূর কয়েক ঘন্টা খাদিজার সাথে কাটালো, ইমান ও ধৈর্য নিয়ে গল্প শেয়ার করল। শেষে খাদিজার হৃদয়ে আলো ফিরতে শুরু করল। চলে যাওয়ার আগে খাদিজা বলল, তোমার জন্য ধন্যবাদ নূর, তোমার কথা আমাকে আশা দিয়েছে। নূর হেসে বলল, ইয়া আল্লাহ, তোমার হৃদয়কে ইমানে ভরে দাও এবং এই ব্যথাকে তোমার নৈকট্যের মাধ্যম করো। মনে রাখো, অন্ধকারের পর আলো আসে।
কয়েক সপ্তাহ পর আইমানের স্বাস্থ্য উন্নতি হতে শুরু করল।
নূর ও খাদিজা আশার মুহূর্ত ভাগ করে নিচ্ছিল। কিন্তু একদিন নূরের কাছে অপ্রত্যাশিত খবর এলো, আয়মান হঠাৎ নিখোঁজ। কেউ জানে না সে কোথায় গেছে। গ্রামে গুজব ছড়িয়ে পড়ল। নূর তার বাড়িতে ছুটে গেল। তার মা ক্লান্ত কণ্ঠে বললেন, আয়মান চলে গেছে নূর, হঠাৎ নিখোঁজ, আমরা জানি না কি হয়েছে। নূরের চোখে পানি এলো, কিন্তু সে শক্ত থাকার চেষ্টা করল। নূর আয়মানের সাথে কাটানো স্মৃতিগুলো মনে করল। তার হৃদয়ে একটি অদ্ভুত অনুভূতি জাগল। পরের দিন সে সেই পাহাড়ে যাওয়ার সিদ্ধান্ত নিল যেখানে আয়মান শান্তির খোঁজে যেত। পাহাড়ের চূড়ায় পৌঁছে সে একটি পুরনো বই দেখতে পেল। সেটি খুলে সে আয়মানের হাতের লেখা একটি চিঠি পেল। নূর, তুমি আমাকে ইমানের সাথে বাঁচতে শিখিয়েছ। তুমি আমার কাছে শুধু বন্ধু নও, তুমি সেই আলো যার মাধ্যমে আমি পথ দেখেছি। কিন্তু আমি বুঝতে পেরেছি আমি এমন কিছু থেকে পালাচ্ছিলাম যা আমাকে একা মুখোমুখি করতে হবে। আমার অনুপস্থিতিতে দুঃখ করো না, কারণ এটি আমার শান্তির পথ। তুমি ভালো থাকবে, কারণ তোমার হৃদয়ে নূর আছে। নূরের চোখে পানি এলো, কিন্তু সে হাসল। সে বুঝতে পারল আয়মান তার অভ্যন্তরীণ শান্তির জন্য একটি নতুন যাত্রা শুরু করেছে। সে ফিরে আসার পথে বাতাসে যেন কারো কথা শুনতে পেল। সে বুঝল আয়মান সত্যিই চলে যায়নি, সে তার শেখানো প্রতিটি শিক্ষায়, প্রতিটি পদক্ষেপে বেঁচে আছে। গ্রামে ফিরে নূর আর আয়মানকে পরিচিত জায়গায় খুঁজল না। সে বুঝতে পারল তার হৃদয়ে যে নূর সে রেখে গেছে তা কখনো মরবে না। আয়মান তাকে আল্লাহর উপর ঈমান, ধৈর্য এবং হিকমাত দিয়েছে, যা কোনো শারীরিক উপস্থিতির চেয়ে মূল্যবান। নূর আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, এটি আমাদের শেষ সাক্ষাৎ নয়। আল্লাহই সব কিছু লেখেন এবং যা অদৃশ্যে লুকিয়ে আছে তা হয়তো আমাদের জানা নেই এমন কল্যাণ।